আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Sathi ladies tailors, Sathi ladies tailors, Sathi ladies tailors, Satkhira সরকারি রোড, সেট পয়েন্ট, সেট পয়েন্টের অপোজিটে, মেইন রোড সংলগ্ন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমাদের সাথী লেডিস টেইলার্সে এখানে কাস্টমাররা যে কোনো ধরনের পোশাক তৈরি করার মাধ্যমে সর্বোচ্চ টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা আছে। তো এখানে আপনারা এখানে বিভিন্ন ধরনের পোশাক সামগ্রী অত্যন্ত যত্ন সহকারে তৈরি করা হয়। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমাদের সকল কাস্টমার এখান থেকে পোশাক তৈরি করার মাধ্যম দিয়ে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা সরকারি college road, main road, ladies tailors, Sathi ladies tailors. এখানে অত্যন্ত যত্ন সহকারে সুদক্ষ কারিগর দ্বারা পোশাক তৈরি করা হয়। বিটেক আউটলেট হিসাবে আজকে আমাদের উদ্বোধন হলো। এখানে মহিলাদের সকল প্রকার ড্রেস তৈরি করা হয়। তো এই পর্যায়ে আমরা সাথী লেডিস টেইলার্সের যিনি স্বত্বাধিকারী মোহাম্মদ মহিমপুর ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। ভাইজান, আমাদের যে আপনার সাথী লেডিস টেইলার্স সরকারি কলেজ রোড সাতক্ষীরা, এখানে মহিলাদের কি কি পোশাক তৈরি করা হয় সেই বিষয়টা বলবেন।
এখানে মহিলাদের three piece, four piece, one piece, gown, frock, বোরকা, হেজাব সহ নানান, শুধুমাত্র মহিলাদের জন্য, পুরুষের কোনো ইয়ে নেই।
আচ্ছা, আপনার কাজের ধরন সম্পর্কে একটু বলেন, কাজের ফিনিশিং বা কাজ কেমন?
আমার তো এখানে আমার এই আমার এইখানে এই আছে।
ও গুড। প্রিয় ভিউয়ার্স, এখানে চমৎকার একটি skill training for advancing resource star দক্ষতা উন্নয়ন কর্মসূচি।
কোন নাগাদ পাওয়া কোন নাগাদ পাওয়া যাবে
এখানে যে প্রত্যয়নপত্র দেখছেন, ব্রাক ব্রাক দক্ষতা উন্নয়ন কর্মসূচি থেকে সার্টিফিকেট প্রাপ্ত যে প্রতিষ্ঠান সাথী লেডিস টেইলার্স, অনেক গুরুত্বপূর্ণ একটি সার্টিফিকেট আপনারা দেখতে পাচ্ছেন।
এই রবিবার? যে কোনো ভাবে রবিবারে আপনি আমাকে একটু দেবেন, আমি একটু দোকান করে।
তো আপনার এই কাজের বয়স আনুমানিক কতদিন?
আমার এই দোকান করার আট বছর বয়স, দোকান বয়স আট বছর।
আচ্ছা, তাহলে যেহেতু আমরা আজকে বিটেকের সাথে সংযুক্ত হলাম, তাহলে আপনি বিটেকের সাথে সংযুক্ত হওয়ার পরে আমাদের যে কাস্টমারদের যে সুযোগ সুবিধা, এটা ইনশাল্লাহ আপনি দিতে পারতেছেন, এবং তাহলে আপনি সকল কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলেন।
জি অবশ্যই।
যেমন
যেমন এখানে আসলে কাজের মান।
হ্যাঁ, কাজের মান তো অবশ্যই আল্লাহর রহমতে ভালো হবে।
জি জি,
আমাদের কাজের মান অনেক সুন্দর, খারাপ না ইনশাল্লাহ।
ওকে।
আল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন সরাসরি আমাদের সাথী লেডিস টেইলার্স মহিলাদের রুচিশীল পোশাক তৈরির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সাতক্ষীরা সরকারি কলেজ রোড, সাতক্ষীরা, প্রোপাইটার মোহাম্মদ হাবিবুর রহমান, মহিবুর রহমান। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমাদের কাস্টমার এখানে এসে তারা তাদের পোশাক তৈরি করার মাধ্যম দিয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট পেতে পারে। ধন্যবাদ সকলকে।
কাজের মান ভালো। আমি লোকে গিয়ে বাদ দিয়ে অনেকদিন গেছিলাম। সবচেয়ে এই জিনিসটা।